পশ্চিমবঙ্গ থেকে যারা বাইরে পরিযায় শ্রমিক হিসাবে কাজ করছে তাদের যে অর্থ রোজগার যে অর্থ তারা ঘরে পাঠায় যাকে আমরা রেমিট্যান্সেস বলি অর্থাৎ বাইরে থেকে পাঠানো অর্থ সেটা বাইরের রাজ্যে আছে সেটা বিদেশেও আছে আরব দুনিয়াতে আছে এই আরব দুনিয়াতেও কত বাংলা শ্রমিক আছে তার তথ্য আমাদের জানতে চাই এবং আরব থেকে এবং ভারতবর্ষের অন্য রাজ্য থেকে এই পশ্চিমবঙ্গে কত অর্থ প্রেরণ হয় তাদের মাধ্যমে তার তথ্য আমরা জানতে চাই প্রকৃতপক্ষে পক্ষে কত সংখ্যা বাইরের রাজ্যে আছে তার তালিকা আপনি আপনি তৈরি করতে করেননি বলেছিলেন কোভিডের সময় দু লক্ষ টাকা করে অনুদান দেওয়া হবে কাজ দেওয়া হবে তার তথ্য দিন যে কত লক্ষ শ্রমিককে আপনি কাজ দিয়েছিলেন এবং অর্থ দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী নির্বাচনের জন্য বাঙালি বাঙালি করে কুমিরের কান্না ঝড়িয়ে সময় অপব্যয় না করে প্রকৃত অর্থে পরিযায় শ্রমিকদের জন্য আপনি সঠিক এবং দৃঢ় কোনো পদক্ষেপ নেন এটা আমরা দেখতে চাই আপনি বাইরে আজকে যাচ্ছেন না কেন যেখান থেকে পরিযায় শ্রমিকগুলোকে তাড়াচ্ছে সেখানে আপনি যাচ্ছেন না কেন আপনি দিল্লি যাচ্ছেন না কেন আপনি কোর্টে যাচ্ছেন না কেন আপনি সংখ্যা বলছেন না কেন তাদের অবদান বলছেন না কেন তাদের কাজ দেবো বলছেন না কেন সেই কাজ দেওয়ার জন্য কি পরিকল্পনা নিচ্ছেন তার ব্যাখ্যা দিচ্ছেন না কেন আপনাকে পরিচয় শ্রমিকরা কেন বিশ্বাস করবে তার প্রথম ব্যাখ্যা দেখুন দিদি যখন সর্বদিকে ব্যর্থ তখন মোদীর দৌলতের বিজেপির দৌলতে কিছু হাতিয়ার পেয়েছে বাঙালি নির্যাতনের হাতিয়ার কিন্তু বাঙালি নির্যাতন আমি আবার বলছি হঠাৎ করে আজকে হচ্ছে তা নয় যেদিন থেকে বিজেপি ক্ষমতা এসছে সেদিন থেকে যে রাজ্যে তারা ক্ষমতা সে রাজ্যে বাঙালিদেরকে হয়রানের শিকার হতে হয়েছে সম্প্রতি সেটা আরও বেড়েছে বাংলাদেশে ঘটনার পর আরো সেটা বেড়েছে এবং বিজেপি পার্টির অন্যান্য রাজ্যে তাদের অনুপ্রবেশকারীর যে এজেন্ডা সেই এজেন্ডাকে তারা আরও তীব্র করার চেষ্টা করছে কিন্তু বাঙালিদের উপরে হয়রানির অভিযোগ আজকে নয় দীর্ঘদিন ধরে চলছে এতদিন বাংলার মুখ্যমন্ত্রী চুপ ছিল আমার দাবি একটাই কত পশ্চিমবঙ্গ থেকে কত মানুষ বাইরে যে কাজ করছেন তার তালিকাটা প্রকাশ করা হোক কোভিডের সময় বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন তেপ্পান্ন লক্ষ পরিযায়ী শ্রমিক আজকে নামিয়ে এনে বলছেন বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক কোভিডের পর থেকে পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গে কমে গেল এক নম্বর দু নম্বর এই পরিযায়ী শ্রমিকরা পশ্চিমবঙ্গে কাজ পায় না তাই তারা বাইরে যায় কেউ শখে বাইরে যায় না দু নম্বর পশ্চিমবঙ্গে কাজ পেলেও তাদের রোজগার হয় না তাই বেশি রোজগারের জন্য বাইরের রাজ্যে যায় সেখানে বেশি রোজগারের ব্যবস্থা করা হয় তাহলে পশ্চিমবঙ্গের যিনি দায়িত্বে আছেন বাংলার মুখ্যমন্ত্রী তার তো উচিত যে যে রাজ্য থেকে যারা পরিযায়ী শ্রমিক ভয়ে ভীতিতে এসছে তাদেরকে ফের সেই সমস্ত রাজ্যে নিয়ে গিয়ে তাদের নিজের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করবার দায়িত্ব তো রাজ্যের যদি রাজ্য নিজে না পারে কোর্টের দ্বারস্থ হতে পারে হাইকোর্ট সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে সেটা তো করছে না চোরদের জন্য দুর্নীতিগ্রস্তের জন্য ডাকাতদের জন্য খুনির জন্য দিদির দর সরকারের লয়ার হাইকোর্ট সুপ্রিম কোর্টে তারা কোটি কোটি টাকার বিনিময়ে সেই সমস্ত অপরাধীদের বাঁচাতে চাই কিন্তু বাংলার কোটি লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা বাইরে বিপদে পড়ছে তাদেরকে সুরক্ষিত করার জন্য পশ্চিমবঙ্গ সরকার কেন নিজে অথবা কোর্টের দ্বারস্থ হচ্ছে না আমার এটা থেকে বড় প্রশ্ন কালকে যখন দিদি বক্তিয়া দেবেন তখন আমার তরফে প্রশ্ন থাকবে এক পশ্চিমবঙ্গে কত পরিযায় শ্রমিক আছে তার ব্যাখ্যা দিন দুই পশ্চিমবঙ্গে থেকে যারা বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করছে তাদের যে অর্থ রোজগার যে অর্থ তারা ঘরে পাঠায় যাকে আমরা রেমিট্যান্সেস বলি অর্থাৎ বাইরে থেকে পাঠানো অর্থ সেটা বাইরের রাজ্যে আছে সেটা বিদেশেও আছে আরব দুনিয়াতে আছে এই আরব দুনিয়াতেও কত বাংলা শ্রমিক আছে তার তথ্য আমাদের জানতে চাই এবং আরব থেকে এবং ভারতবর্ষের অন্য রাজ্য থেকে এই পশ্চিমবঙ্গে কত অর্থ প্রেরণ হয় তাদের মাধ্যমে তার তথ্য আমরা জানতে চাই প্রকৃতপক্ষে পক্ষে কত সংখ্যা বাইরের রাজ্যে আছে তার তালিকা আপনি তৈরি করতে পারলেও আপনি করেননি তিন নম্বর পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের জন্য আপনি বলেছিলেন কোভিডের সময় দু লক্ষ টাকা করে অনুদান দেওয়া হবে কাজ দেওয়া হবে তার তথ্য দিন কত লক্ষ শ্রমিককে আপনি কাজ দিয়েছিলেন এবং অর্থ দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী নির্বাচনের জন্য বাঙালি বাঙালি করে কুমিরের কান্না ঝড়িয়ে সময় অপব্যয় না করে প্রকৃত অর্থে পরিযায় শ্রমিকদের জন্য আপনি সঠিক এবং দৃঢ় কোনো পদক্ষেপ নেন এটা আমরা দেখতে চাই আপনি বাইরে রাজ্যে যাচ্ছেন না কেন যেখান থেকে পরিচয় শ্রমিকগুলোকে তাড়াচ্ছে সেখানে আপনি যাচ্ছেন না কেন আপনি দিল্লি যাচ্ছেন না কেন আপনি কোর্টে যাচ্ছেন না কেন আপনি সংখ্যা বলছেন না কেন তাদের অবদান বলছেন না কেন তাদের কাজ দেবো বলছেন না কেন সেই কাজ দেওয়ার জন্য কি পরিকল্পনা নিচ্ছেন তার ব্যাখ্যা দিচ্ছেন না কেন আপনাকে পরিযায় শ্রমিকরা কেন বিশ্বাস করবে তার প্রথম ব্যাখ্যা আপনাকে দিতে হবে হলো পরিশেষ গল্প শেষ সব বলে দিচ্ছি